আসরের আজান তো দিল, চল বন্ধু নামাজ পড়ে আসি।
না রে বন্ধু, তুই যা, আমার কাপড় ঠিক নাই।
কি রে, তোরে যেদিনই বলি নামাজের কথা সেদিনই তোর কাপড় ঠিক থাকে না। তোর কাপড় এত নষ্ট হয় কেন রে বন্ধু?
হয়েছে, তোর আমাকে এত জ্ঞান দেওয়া লাগবে না। এখন আমি নামাজ পড়ব কেন? এখন তো আমি যুবক, যখন আমি বৃদ্ধ হব তখন আমি নামাজ পড়ব।
এসব কি বলছিস তুই? যে কোনো মুহূর্তে তো আমাদের মৃত্যু হতে পারে। যুবক আর বৃদ্ধ আছে, নামাজ তো আল্লাহ তাআলা সবার উপরই ফরজ করে দিয়েছেন। তাছাড়া বেনামাজি তো কাফের। কেউ যদি ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করে তাহলে সে ব্যক্তি তো কাফের মুশরিক হয়ে যায়।
কি বলছিস তুই? বেনামাজি কাফের মুশরিক মানে?
হ্যাঁ, বেনামাজি তো কাফের মুশরিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইনা রজুলি ওয়া বাইনা শিরকি ওয়াল কুফরি তারকুস সলাহ। নিশ্চয় মুমিন বান্দা ও শিরক কুফরির মধ্যে পার্থক্যকারী বিষয় হচ্ছে সলাত ত্যাগ করা, নামাজ বর্জন করা। সহিহ মুসলিম হাদিস নাম্বার 148। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, লাইসা বাইনাল আবদি ওয়া শিরকি ইল্লা তারকুস সলাহ। নিশ্চয় মুমিন বান্দা ও শিরকের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ বর্জন করা। ফাইজা তারকাহা ফাকাদ আশরাকা। নিশ্চয় যে ব্যক্তি তা ত্যাগ করলো সে অবশ্যই শিরক করলো। ইবনে মাজাহ হাদিস নাম্বার 1080।
কিন্তু আমি তো বেনামাজি নই। আমি তো জুমার নামাজ পড়ি, ঈদের নামাজ পড়ি, জানাজার নামাজ পড়ি, তাহলে আমি বেনামাজি হলাম কিভাবে?
আল্লাহ তাআলা আমাদের ওপর দৈনিক 5 ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। আর তুই শুধুমাত্র জুমার নামাজ পড়িস, ঈদের নামাজ পড়িস আর জানাজার নামাজ পড়িস, তাতেই কি তুই নামাজি হয়ে যাবি? তোর মতো সমাজে যে শ্রেণীর লোক রয়েছে যারা শুধুমাত্র জুমার নামাজ পড়ে, ঈদের নামাজ পড়ে, জানাজার নামাজ পড়ে, তারা সবাই হচ্ছে বেনামাজি। আর এই সমস্ত বেনামাজিরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী কাফের এবং মুশরিক বলে গণ্য হবে।
আরে বন্ধু, আমি তো এসব জানতাম না রে, তোর কারণে জানতে পারলাম। চল মসজিদে যাই, নামাজ আদায় করে আসি। আর আমি আজকে থেকে তওবা করছি, আমার জীবনও কোনোদিন নামাজ ছাড়বো না ইনশাআল্লাহ।